বিজ্ঞান বলে না না না, এটা আমাদের মাথার মগজে ধরে না। খাজা মাইনুদ্দিন চিশতী, যিনার মাজার শরীফ রয়েছে ভারতের মধ্যে, তিনি দেখেন অগ্নি পূজারীরা আগুনের পূজা করে, আগুনের কাছে তারা নম নম করে। খাজা মাইনুদ্দিন চিশতী বলে, রে অগ্নি পূজারীরা, তোমরা যে আগুনের পূজা করো, ওই আগুন কি তোমরা ধরতে পারবানি? সুবহানাল্লাহ বলে। কয় তোমরা তো আগুনের পূজা করো, আগুনকে তোমরা গড মানো, আগুন ধরতে পারবানি? কয় আপনি এটা কি কোন, এটা কি সম্ভব নাকি? আগুন আমরা কিভাবে ধরবো? আগুন ধরলে না আগুন আমাদেরকে জ্বালায়া দিবে। খাজা মাইনুদ্দিন চিশতী তিনি বলেন, আমি কিন্তু আগুনের পূজা করি না, তোমরা আগুনের কয়লাগুলো আমার হাতে এনে দাও। খাজা মাইনুদ্দিন চিশতী আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে আগুনের কয়লা দেওয়া হয়, তিনি আগুনের কয়লাগুলো হাতের মধ্যে নেয়। আগুন খাজা মাইনুদ্দিন চিশতির একটা পশম জ্বালাইতে পারে না। অগ্নি পূজারীরা কয়, ব্যাপার কি, আমরা আগুনের পূজা করি, আগুন নিতে পারি না। খাজা মাইনুদ্দিন চিশতী সে তো আগুনের পূজা করে না, সে ইবাদত করে আল্লাহর, তিনি কিভাবে আগুন নিয়েছে? অহে বিজ্ঞানীরা, জবাব দাও, যেই আগুন পৃথিবী জ্বালিয়ে দেয়, আপনারা দেখেছেন স্যাটেলাইটের মাধ্যমে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসের মধ্যে আগুনে হাজার হাজার কিলোমিটার জ্বালিয়ে দিয়েছে, কি দেয় নাই? ঘর বাড়িগুলা ভস্ম করে দিয়েছে, প্রায় 30 জনের উপরে মানুষ মারা গিয়েছে, লক্ষ লক্ষ ইউএস ডলার তাদের ক্ষতি হয়েছে। এখনো আগুন থামে, এখনো আগুন থামে। আগুনের ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া। আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া। ও হে দুনিয়ার বিজ্ঞানীরা, আগুনের ধর্ম যদি হয় জ্বালিয়ে দেওয়া, তাইলে খাজা মাইনুদ্দিন চিশতিকে আগুন কেন জ্বালায় না? কয় এটা আমাদের মাথায় ধরে না। ও বিজ্ঞানীরা, আগুনের ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া। এবার বলো তো, ইব্রাহিম খালিলুল্লাহকে যখন আপনার নমরুদ অগ্নিকুণ্ডলীর মধ্যে ফেলেছিলেন, ইব্রাহিম খালিলুল্লাহর একটা পশম জ্বলছেনি? কারণ কি? বিজ্ঞানীরা কয় এটা আমাদের পক্ষে বলা সম্ভব, বিজ্ঞান এখানে কাজ করে, বিজ্ঞান এখানে ব্যর্থ, বিজ্ঞান এখানে বলে সরি, আমাদের পক্ষে এগুলা ব্যাখ্যা দেওয়া সম্ভব না।